রোদের তাপে ডিম ভাজা কতটা সত্য বাংলাদেশে তাপমাত্রায়, তাহলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, বুঝতে পারবেন।
শফিক কাকুর রিকোয়েস্টে ডিম ভাজবো, তাও আবার সূর্যের তাপে। বর্তমানে তাপ তো বিয়াল্লিশ ডিগ্রি ছাড়াইছে। কাকু বললো যে ডিম ভেজে খাবো আজকে। তা আমি বললাম যে চুলা আছে না, তিনি এই যে শরীর এই তেল দিয়ে রোদের তাপে ডিম ভাজবে।
আজকে আমরা দেখব পরীক্ষামূলকভাবে বিভিন্ন ফেসবুক এবং অনলাইন আমরা খুললেই দেখতে পাই রোদের তাপে ডিম ভেজে খায়। তাহলে চলুন, এখানে ভিডিওতে কোনো ধরনের স্কিপ করা হবে না, একেবারে অর্গানিক। আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটা, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। আমরা এখন তেল ঢালতেছি, সরে দাও, একটু সরে দাও। এই কড়াইটা আমরা রোদের তাপে দশ মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে আমরা এই তেল ঢাললাম ডিম ভাজা উপলক্ষে। এখন আমরা ডিমটা ভেঙে কড়াইতে আমরা ছেড়ে দিব। ছেড়ে দিয়ে দেখবো কতখানি সময় লাগে ডিমটা ভাজতে। এই দেখুন আমাদের ডিম, ডিম এখন কড়াইতে ছেড়ে দিচ্ছি। প্রিয় গাইস, ডিমটা আমরা কড়াইতে ছেড়ে দিলাম। এখন দিয়ে ডিমটা ভাজা হয় কিনা কতখানি সময় লাগে দেখুন। ডিমটা কালার পরিবর্তন আসছে, সাদা হয়ে যাচ্ছে।
প্রিয় গাইস, ডিম ভাজতে সাধারণত একশো ডিগ্রির উপরে সেলসিয়াসের তাপমাত্রা প্রয়োজন হয়। এখন বাইরের তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এই জন্য ডিম ভাজতে একটু সময় লাগবে রোদের তাপে। তারপরেও দেখতে পাচ্ছেন চারিদিকে ডিমের অংশ সাদা হয়ে আসছে। এজন্য আমরা চিন্তা ভাবনা করলাম এত রোদে গরমে বসে না থেকে কড়াইটা বাইরে রেখে আমরা রুমে থেকে আধা ঘন্টা পরে এসে দেখব ডিমের কী অবস্থা। প্রিয় গাইস, কড়াইটি আমরা বাইরে আধা ঘন্টা রেখেছিলাম, তারপরে রুমে থেকে আমরা এসে দেখলাম আমাদের কড়াই ডিমের এই অবস্থা, কি সুন্দরভাবে চমৎকারভাবে ডিম ভাজা হয়ে যাচ্ছে, কড়াইতে লেগে গেছে, মোটামুটি খাওয়ার উপযোগী হয়েছে। আগে বিভিন্ন ভিডিওতে দেখতাম মরুভূমি যারা থাকতো তারা মরুভূমির বালিতে রোদের তাপে ডিম ভেজে দেখাতো ভিডিও করে। আজকে আমরা দেখলাম, নিজে হাতে ট্রাই করে দেখলাম বাংলাদেশে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার মাঝে রোদে ডিম ভেজ বাঁচতেছি কড়াইতে নিয়ে, এবং কতটা সত্য অথবা আপনারা যদি সন্দেহ হয়ে থাকে তাহলে অবশ্যই বাড়িতে যে কোনো জায়গায় আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন রোদের তাপে ডিম ভাজা বাংলাদেশে সম্ভব কিনা। উনিশশো ছেচল্লিশ সালে রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল পাঁচচল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। তারপরে আর বাংলাদেশে এরকম তাপমাত্রা ওঠেনি, কিন্তু এবছর যেরকম তাপমাত্রা ছাড়িয়ে যাচ্ছে, রেকর্ড ভাঙছে। বিগত পঁচিশ দিন পঁচিশ দিন যাবৎ বাংলাদেশে তাপদাহ চলতেছে। এরকম দীর্ঘ সময় তাপদাহ বাংলাদেশে আর হয়নি বিগত বছরে। বর্তমানে তাপমাত্রা যেভাবে উঠতেছে তাতে সত্তর বছর সম্ভবত রেকর্ড ভাঙতে পারে এবছর। কিছুদিন আগে যশোরে সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তাই এই সুযোগে সূর্যমামার তাপে আমরা ডিম ভেজে খাচ্ছি।
ডিম ভাজতেছি। এতদিন আমরা শুনাছিলাম মরুভূমিতে বালি তাপে ডিম সিদ্ধ করে বাজে।
প্রিয় গাইস, ভিডিওটি আজকে আমাদের এখানেই শেষ। অবশ্যই আপনি এরকম ট্রাই করে দেখতে পারেন
এতদিন আমরা শোনাছিলাম
Wow wow wow
সূর্যের তাপে ডিম ভাজা।
মরুভূমিতে বালির তাপে ডিম ভাজে, কিন্তু আজকে আমরা দেখলাম বাংলাদেশে
আমাদের ভিডিও দেখে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট এবং ফেসবুক পেজে Follow এবং ইউটিউবে
wow.
রোদের তাপে ডিম ভাজ।
সাবস্ক্রাইব করে।